হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা Raster Tool ব্যবহার করে অটো সিলেক্টেড পলিলাইন দ্বারা কিভাবে Pantagraph করবেন। বন্ধুরা, আপনারা অটো সিলেক্টেড পলিলাইন ব্যবহার করে মাত্র পনেরো মিনিটে যে কোনো Pantagraph করতে পারবেন, সেটা যত বড়ই নকশা হোক না কেন, যত বড়ই Pantagraph হোক না কেন। বন্ধুরা, কোন প্রসেসে আমরা এই কাজটি করি ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, আমি মোহাম্মদ বেলাল উদ্দিন মন্ডল, কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের ব্যবস্থাপক। আমি দীর্ঘ সময় ধরে এই রাস্টার ডিজাইনের উপর স্টাডি করছি। অবশেষে আমাদের যে লক্ষ্য ও উদ্দেশ্য ছিল সেই লক্ষ্য ও উদ্দেশ্যে পৌঁছতে পেরেছি। আমাদের এই দীর্ঘ প্রচেষ্টার ফল আমরা সফলতা পেয়েছি। আমাদের নিকট ইতিমধ্যে বহু প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে তারা সরজমিনে কাজ করছে। আমাদের এই কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টার এর লক্ষ্য উদ্দেশ্য হলো Bangladesh ও পশ্চিমবঙ্গের যত অ্যানালগ সার্ভেয়ার আছে সকলকে ডিজিটাল সার্ভেয়ার হিসেবে গড়ে তোলে। ইতিমধ্যে আপনারা জানেন, আমরা বিনা পারিশ্রমিকে ইতিমধ্যে Bangladesh ও পশ্চিমবঙ্গের বহু প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ দিয়েছি। তারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে এখন তারা সরজমিনে ডিজিটালে কাজ করছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ডিজিটাল সার্ভেয়ার হিসেবে নিজেকে প্রকাশ করতে চান, প্রতিষ্ঠা করতে চান, তাহলে আমাদের সেবা গ্রহণ করুন। সর্বমুহূর্তে সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। সম্পূর্ণ Bangladesh ও পশ্চিমবঙ্গকে যারা অ্যানালগ সার্ভেয়ার আছেন তাদেরকে ডিজিটাল হিসাবে গড়ে তোলা। তো ইতিমধ্যে আপনারা জানেন, বিনা পারিশ্রমিকে আমরা ইতিমধ্যে Bangladesh ও পশ্চিমবঙ্গের বহু প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ দিয়েছি। আমাদের এই প্রশিক্ষণ নিয়ে তারা এখন সরজমিনে ডিজিটালে কাজ করছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ডিজিটাল সার্ভেয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত বা প্রকাশ করতে চান তাহলে আমাদের সেবা গ্রহণ করুন। সর্বমুহূর্তে সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল।
বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমাদের যে Pantagraph টেমপ্লেট আছে সেটা ওপেন করি। আমরা এই কাজটি দেখাবো অটোক্যাড দুই হাজার বাইশ ভার্সন এবং রাস্টার ডিজাইন দুই হাজার বাইশ ভার্সনে। তাহলে আমরা দেখি আমাদের এই টেমপ্লেট যে ফোল্ডারটি আছে সেটা কোথায় আছে। এই যে টেমপ্লেট ফাইল, এখানে দেখেন সার্ভেয়ার প্যাড, এই যে টেমপ্লেট Pantagraph, আমরা এটা ডাবল ক্লিক করি। এই যে অটোক্যাড অ্যাপ্লিকেশন, আমরা এটা বাইশ ভার্সন, এই বাইশ ভার্সনে আমি কাজটি করে দেখাবো। তো বন্ধুরা, আমরা সারা Bangladesh এ যাদেরই এই প্রশিক্ষণ দিয়েছি তারা এখন সরজমিনে কাজ করতেছে। তো বন্ধুরা, এই রাস্টার ডিজাইনের উপর আমি দীর্ঘদিন স্টাডি করেছি। বন্ধুরা, আমি এই সিলেক্টেড পলিলাইন এর প্যান্টাগ্রাফের কাজটি অটোক্যাড দুই হাজার বাইশ ভার্সনে এবং রাস্টার ডিজাইন দুই হাজার বাইশ ভার্সনে দেখাবো। আমরা অ্যাট ফার্স্ট আমি টেমপ্লেটটা ওপেন করি। আমি এই কাজটি দেখাবো টেমপ্লেটে। আমার কিছু টেমপ্লেট করা আছে, এই যে টেমপ্লেট ফাইল, এখানে দেখেন টেমপ্লেট Pantagraph, এই ফাইলটা আমি ওপেন করব। এই যে এটা আমার বাইশ ভার্সন, ওকে ক্লিক করি। আমরা ওপেন the extension রেফারেন্সে ক্লিক করব, আমরা ক্রসে ক্লিক করব। আমরা এখানে ডিলিট করে দিই। আমরা এট ফার্স্ট এখানে একটা নকশা ইনসার্ট করি, ইনসার্ট অ্যাটাচ, এই সিএস সাত উপর আমরা এই নকশাটা ইনসার্ট করি। এটা ষোলো ইঞ্চির একটা নকশা, এটা আমরা স্কেল দিব উনচল্লিশশো ষাট, আমরা এখানে ইনসার্ট করলাম। নকশাটা আমি রোটেট করে নিই, রোটেট করে নিলাম। আমরা এবার এটা সিএস একটা নকশা ইনসার্ট করা আছে, এবার আমরা আর এস করব। এটা আর এস নকশা, এটা উনচল্লিশশো ষাট, ষোলো ইঞ্চি নকশা, আমরা এটা পাশেই রাখলাম। ঠিক আছে, এট ফার্স্ট আমরা এই সিএস এর কাজ করব। আমরা দুইটাই সিলেক্ট করে আমরা কি করব, রাস্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ক্লিন আপে ক্লিক করব এবং আমরা বায়োসিসে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এই যে বর্ডার লাইন দেখতে পাচ্ছেন, এই বর্ডার লাইনে চলে যাবে। এই দেখেন বন্ধুরা, বর্ডার লাইন আমার চলে গেছে। এবার আমরা এটা আমরা আগে এটার কাজ করব। তাহলে এটা সিলেক্ট করি, রাস্টার টুলে যাব, ক্লিন আপে যাব, ইনভার্টে যাব, আবার সিলেক্ট করব। যেহেতু দুইটা নকশা আমাকে সিলেক্ট করে নিয়ে কাজ করতে হবে। আমরা রাস্টার টুলে যাব, প্রসেস ইমেজে যাব, চেঞ্জ কালার ডেপথে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এটা কনভার্ট হয়ে যাবে। এবার আমি এগুলি একটু ক্লিন করে নিচ্ছি। তাহলে আমরা রাস্টারে যাব, টাচ আপে যাব। এবার আমি এটা ক্লিন করে নিই। আপনি যখন Pantagraph করবেন, আপনারা এই যে দাগ নাম্বারগুলি আছে, দাগ নাম্বারগুলি মুছে আপনারা নতুন করে দাগ নাম্বার দিয়ে নেবেন। তাহলে কি আপনারা এই সিলেক্টেড পলিলাইন ব্যবহার করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ওই দাগ নাম্বারগুলি অনেক ক্ষেত্রে বোঝা যায় না ভালোভাবে, সেক্ষেত্রে আপনারা নতুন করে শুধু দাগ নাম্বারটা চেঞ্জ করে নেবেন, আর পলিলাইন যা আছে তাই থাকবে। এটা সিলেক্টেড পলিলাইন, ঠিক আছে? এটা ব্যবহার করে আপনি Pantagraph করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন সেটা। আমরা এটা কালারটা চেঞ্জ করে নিচ্ছি, এটা আমরা ইয়েলো করে দিই, ইয়েলো করে দিলাম। এবার আমরা এটার কাজ করব। আমি এটাকে সিলেক্ট করলাম, রাস্টার টুলে যাব, ক্লিন আপে যাব, ইনভার্টে যাব, আবার সিলেক্ট করলাম, রাস্টার টুলে যাব, প্রসেস ইমেজে যাব, চেঞ্জ কালার ডেপথে ক্লিক করার সাথে সাথে কনভার্ট হয়ে গেছে। এবার আমরা এটা আবার সিলেক্ট করি, তারপর এখান থেকে আমি টাচ আপে যাব। এখন এটা আমি ক্লিন করে নিই। দেখেন চারপাশে যে বর্ডার লাইন ছিল সেটা কিন্তু এখন নেই, এটা আমি অফ করে দিছি। এখন আপনারা এই সিস্টেমে আপনারা খুব সহজেই Pantagraph করতে পারবেন, কোনো পলিলাইন টানার দরকার নাই। এই পলিলাইন ইউজ করেই আপনারা Pantagraph করতে পারবেন। তাহলে দেখা যায় আপনারা মনে করেন একটা Pantagraph করতে সর্বোচ্চ আপনার পনেরো মিনিট সময় লাগবে।
ঠিক আছে? যদি আপনারা নাম্বারিং করতে যান সেক্ষেত্রে আর পনেরো মিনিট বেশি লাগবে, আধা ঘন্টায়। অথচ আমাদের একটা Pantagraph করতে দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পর্যন্ত সময় লাগে, আর বেশিও লাগে। তো সেক্ষেত্রে আপনারা যদি আধা ঘন্টার মধ্যে করতে পারেন বা পনেরো মিনিটে বা না এক ঘন্টাই লাগলো, তারপর তো আপনাদের অনেক সময় সেভ হলো। ঠিক আছে? তো এই রাস্টার ডিজাইনের উপর আমি দীর্ঘদিন স্টাডি করেছি। তো আমার যে সফলতা সেটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। ঠিক আছে? এটা আপনার Pantagraph করার আপনার প্রথম ভিডিও। ঠিক আছে? আরো ভিডিও পাবেন। আমরা এটা রেড করে নিচ্ছি, এখান থেকে আমরা রেড করে নিলাম কালারটা। এবার দেখেন আমরা এটার উপরে এটা আমরা সিলেক্ট করলাম, কিবোর্ডে লিখবো এ এল ইন্টার। লেখার পর এবার আমরা যে কোনো দুইটা সাইড নিব, তিনটা সাইড, এটা নিলাম, আর একটা সাইড নেই, এই পাশে নিলাম। আপনার তিনটা সাইড নেবেন, তাহলে মোটামুটি নাইনটি এইট বা নাইন পার্সেন্ট আপনার মিলে যাবে। আমি দুইটা নিলেই যাচ্ছে, কারণ আমি জানি এটাই যে দেখেন দুইটা নিয়ে ডাবল ক্লিক করলাম, আমার মোটামুটি পেন্টাগ্রাফটা কমপ্লিট। এখন আমি এই লাইনগুলি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এটা আমি রাস্টার টুলে যাব, এখানে ক্লিন আপে ক্লিক করা। এবার দেখেন এবার আমি কি করব, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এটা মুভ করে আমি কোনটার সাথে কোনটার মাধ্যমে প্রিন্ট করব সেইখানে নিয়ে যাব। এই যে নিলাম, আমি এটার মাধ্যমে প্রিন্ট করব। দেখেন এই যে দেখেন, আপনি ইচ্ছা করলে অন্য জায়গায় করতে পারেন। আচ্ছা, এটা আমি এ টু সাইজ পেপারে প্রিন্ট করবো, এই জন্য আমি এখানে মুভ করে নিয়ে যাচ্ছি এখান ধরে। এটা আমার এ টু সাইজ পেপার, আর একটু নিচে নামবে। আমি এখান থেকে মুভ করব, মুভ করে একটু নিচে নামাই দেবো অনলি। এই যে দেখেন, এবার আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর রাস্টার টুলে ক্লিক করব। আপনার এই ক্লিক যাব, বায়োসে ক্লিক করার সাথে সাথে দেখেন দেখেন আমার এটা আর বর্ডার লাইন যা ছিল সেটা না, এই যে বর্ডার লাইন। কিন্তু এটা যদি আপনি প্রিন্ট করেন সেক্ষেত্রেও কিন্তু বর্ডার লাইন দেখা যাবে না। দেখেন আমি সিস্টেম কন্ট্রোল পি, ঠিক আছে। আমি যেহেতু এ টু সাইজ পেপার আমি নিব, এখানে এ টু সাইজ পেপার দেখি, এই যে এ টু সাইজ এ ওয়ান, এই যে এ টু সাইজ পেপার, ঠিক আছে। এখানে আমরা ষোলো ইঞ্চির যেহেতু আমরা লিখবো উনচল্লিশশো ষাট, সেখানে ইঞ্চি দিয়ে দিচ্ছি, এটা উনচল্লিশশো ষাট দিচ্ছি, ঠিক আছে। সরি, এখানে উইন্ডোজে নিতে হবে আমার এটা। আমরা প্রিন্ট প্রিভিউতে দেখি, এই যে দেখেন আমার Pantagraph, এটা আমার আর আর ভাবে করতে হবে, এটা আমাদের খারাপভাবে দেওয়া আছে, এই দেখেন খারাপভাবে, আমরা এটা ল্যান্ডস্কেপ করবো, এটা পোর্ট্রেট করা আছে। এই যে দেখেন, এবার দেখেন এই যে আমাদের প্রিন্ট এইভাবে আসবে, এই যে দেখছেন, এই যে ঠিক আছে লেখা টাকা আপনার সেট আপটা একটু সুন্দর করে করে নেবেন, এই যে দেখেন, ঠিক আছে বন্ধুরা। আর আপনার এই যে দাগ নাম্বার যেগুলি যে আছে, এই যে দেখেন চৌষট্টি, ষাট, একষট্টি, পঁয়ষট্টি, এই এই দাগ নাম্বারগুলি মুছে আপনার পাশাপাশি দিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। দেখেন আমি Pantagraph কিভাবে করে প্রিন্ট করব সেটাও দেখালাম। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে সিলেক্টেড পলিলাইন ব্যবহার করে আপনারা Pantagraph করবেন। এই যে দাগ টাগ যেগুলি আছে এগুলি আপনারা টাচ আপের মাধ্যমে ক্লিয়ার করে নেবেন। এই যে তারপর ছোট ছোট যে এইগুলি আছে এগুলি ক্লিয়ার করে শুধু পলিলাইন রাখবেন। এই যে পলিলাইন রেখে আপনি কাজ করবেন, তাহলে আপনার কোনো সমস্যা নাই। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনারা যদি এই রাস্টার ডিজাইন সফটওয়্যার কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের অটোক্যাড এবং রাস্টার ডিজাইন সফটওয়্যার পাবেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন, ক্যাডার সফটওয়্যার পাবেন, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন এবং মোবাইলে ব্যবহারের জন্য বিডিল্যান্ড ক্যাট একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা সব কাজ করতে পারবেন, এটাও পাবেন। এবং মাত্র সাত দিনে আমাদের এখানে টোটাল স্টেশনে কোর্স করানো হয়। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনার ইচ্ছা করলে এখানে সাত দিন অবস্থান করে এটা শিখতে পারবেন। তো বন্ধুরা আমাদের সেবা যদি নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।